এভরিওয়ান, আমি Uditi, welcome to Diti's World. আজ আমাদের গন্তব্য দমদম মেলা। তো চলো অলরেডি বেরিয়ে পড়েছি, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো অ্যান্ড পাশে থেকো। আর রোজ রাতে আমার চ্যানেলে আসতে থাকে শর্টস ভিডিও, সেটা দেখতে কিন্তু ভুলো না, তার জন্য বেল আইকনটাকেও প্রেস করে নিও। তো চলো অলরেডি মেলার সামনে এসে পড়েছি, এবার ঢুকে পড়ি। প্রথমেই বাদিকে এই দোকানটা আমাকে ভীষণ আকৃষ্ট করে, যার মধ্যে রয়েছে নানা রকমের ইউটেন্সিলস, আর যেগুলো দেখলেই যেন মনটা একদম ভালো হয়ে যায়, কারণ এত কালেকশান একটা করে নিলেও জায়গার অভাব, রাখা সম্ভব নয়। তাই দেখেই মনের শান্তি। আমিও দেখেছি, এবার তোমরাও দেখে নাও। তার পাশেই রয়েছে 30 টাকায় নানা রকমের জুয়েলারিজ। 30 টাকায় এত সুন্দর ইয়াররিংসের কালেকশন বা চেন পেন্ডেন্ট, আমি তো দেখে ভীষণভাবে অবাক হলাম।
এবার চলে এসেছি আমার আরেকটা পছন্দের মতো দোকানে, যেখান থেকে নিয়েছিলাম বেশ কিছু ক্রকারি আইটেমস। তো তোমরা দেখো কালেকশানগুলো কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। মোটামুটিভাবে হাফ মেলা ঘোরা হয়েছে, চলো এবার একটু পেট পুজো সেরে নিই। নতুন একটা জিনিস দেখলাম যেটা দুটোই আমরা প্রথমবার খেলাম। একটা হচ্ছে এই ম্যাজিক মেশিনে প্রন আর এগ দিয়ে বানানো রোল, আর এটা তো সবাই জানো ডান দিকে যেটা দেখতে পাচ্ছ
পটেটো টুইস্টার।
দুটোই কিন্তু আমাদের দারুণ লেগেছে, আবারও দেখতে পেলে আবারও ট্রাই করার ইচ্ছা রইল। মেলায় কি কিনলাম না কিনলাম সেটার থেকেও আমার কাছে মেলায় ঘুরতে আসাটা কিন্তু ভীষণই আনন্দদায়ক ব্যাপার। কিন্তু কারণ কিছু কিছু জিনিস আমি দেখেছি যেটা মেলাতেই খুব সহজে অ্যাভেলেবেল এবং ঠিকঠাক দামে সেটাকে পাওয়া যায়। দোকানে গেলে বা কোনো মলে গেলে সেটার দাম অনেক বেশি হয়ে যায়। অ্যান্ড অনেক কালেকশান একসাথেও দেখতে পাওয়া যায়, যার জন্য ভীষণ ভীষণ ভালো লাগে।
আর এখানে দেখো বাঁশ দিয়ে যে ফুলদানিগুলো তৈরি হয় সেগুলি এই দাদা তৈরি করছিল। দেখে বেশ ভালো লাগলো। এই ফুলদানি তো অলরেডি আমার বাড়িতে রয়েছে, তাই আর নেওয়ার নেই, তবে কিছু ফুল অবশ্যই করে নিতে হবে। আর প্রথম কোনো মেলায় আমি মকটেল কাউন্টার্স দেখলাম। তোমরা আগে দেখেছো নাকি? অবশ্যই জানিও কিন্তু। মোটামুটি মেলা ঘোরা শেষ। এবার সৌরভের একটা স্ক্রিন প্রোটেক্টর অ্যান্ড কাভারের দরকার রয়েছে, সেটাই এখান থেকে নেওয়া হবে। তারপরেই আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। মেলা ঘোরা ডান, এবার কটকটি আর জিলিপি খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর ফুলটা আমরা এখান থেকেই পিক করব। টাটা! পুরো মেলাটাই তোমাদের ঘুরিয়ে দেখালাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা এই মেলায় এসেছিলে সেটাও জানাতে কিন্তু একদম ভুলো না।